হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? সুপর্ণাস গুড লাইফে তোমাদেরকে আবার একবার অনেক স্বাগত জানাই। চলে এসেছি সকাল সকাল। আর এই যে দেখো দুধ গরম করছি, দুধ গরম দিয়েই সকালটা শুরু করলাম। আর মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। আর ঘুম থেকে উঠে পড়লেই তো আমার মোটামুটি কাজের আর শেষ নেই। এই মেয়ের পেছনেই আমার অনেকটা সময় চলে যায়। যেরকম এই যে সকালে সোয়েটার টুপি পা প্যান্ট থেকে শুরু করে, মানে পরানো থেকে শুরু করে ওর কি খাবে না খাবে, সকালে রান্না বান্না টিফিন সব কিছু মোটামুটি আমাদেরকে করতে হয়। হ্যাঁ, তার মাঝখানে কিন্তু এই যে দেখো আজকে কফি করব। ব্রু ব্রুর এই কফিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। শুভ নিয়ে এসেছিলো, তো শুভ তো বাড়িতে নেই, আমি আর মা আছি, দুজনেই খাবো। দুধ এদিকে আমার গরম করা হয়ে গেছে, কফিটাও আমি বানিয়ে নিয়েছি। তো সকালে না, শীতের সকালে কিন্তু কফিটা খেতে খুব ভালো লাগে। এমনিতে লিকার চা খাই, আর যেদিন চা খাই না সেদিনকেই কফিটা করে একটু খাই। আর এদিকে আমার মেয়ে কী করছে দেখো, এখানে কিন্তু আঁকা হচ্ছে, মানে মেরি ক্রিসমাস এটার একটা ছবি বানিয়েছে, দিয়ে আমাকে বলছে মা দেখো তো কেমন হয়েছে, বন্ধুদেরকে দেখাও। তো তোমরা যে দেখে বলো যে কেমন হয়েছে। তো এই যে এটা এঁকেছে। আর এদিকে আমি মেয়ের কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, এখানে ঝোল ফুটছে, ফুলকপি আলু মাছ দিয়ে মেয়ের মতো করেই কিন্তু রান্না করে দিচ্ছি। কারণ মেয়ে স্কুলে চলে গেলে আবার আমাকে স্নান করে, আজকে আমি সকালে স্নান করিনি, চলে যাবার পরে আমি স্নান করব, গাছে জল দেব, ঠাকুরে ফুল দেব, তারপরে আমি খাবো। তারপর তো আবার দুপুরের আমাদের আবার রান্না আছে। তো যাই হোক, এভাবেই মোটামুটি আমার প্রত্যেক দিনকার এখন রুটিন এভাবেই কাটছে। আর এদিকে আমাকে মেয়ে প্রণাম করে নিল, কারণ ওর আমি পায়ে হাত দিয়ে মজা করিয়েছিলাম তো তাই। তো এই যে তার দাদু অপেক্ষা করছে, তার দাদু সাইকেল করে নিয়ে যাবে, যেখানে গাড়ি আসে ওদের স্কুলের গাড়ি সেই পর্যন্ত নিয়ে যায়, সেখানে গাড়ি এলে আবার গাড়িতে তুলে দিয়ে বাবা চলে আসে। আর এদিকে এই যে দেখো আমি কিন্তু আমার ফুল গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। মা বলছিল জল দিয়ে দিবে, কারণ মা তার সবজি গাছগুলোতে জল দিচ্ছিলো, তো আমি বললাম যে না আমি দিয়ে দেবো। এই যে দেখো পিটুনিয়া গাছের কিন্তু অনেকটা মানে সব ডালাপালা কিন্তু ছেড়েছে, আর ফুলও আসবে আশা করি, কারণ সবগুলো কিন্তু কুঁড়ি কুঁড়ি চলে এসছে। আর এদিকে ডালিয়া গাছগুলো দেখে বলো কেমন হয়েছে। আর এটাতে যে আমি জল দিচ্ছি এটা হচ্ছে সন্ধ্যা মালতী গাছ, এটা আমি বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, পিঙ্ক কালারের ফুল হয়, খুবই সুন্দর। আর এদিকে এই সব গাছগুলোতেও দিয়ে দিচ্ছি। আমার কিন্তু ফুল গাছের সংখ্যা কিন্তু কম নয়, অনেকটাই। আর এদিকে মা হচ্ছে দাঁত দাঁত তো ব্রাশ করে নিয়েছে, এখন জল খাবার খাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।